সেলফি তুলে রাখি না না ভাগ না আমার ভালো লাগে ভাল লাগে না কোনো টাকা আপনি রাখেন কোনোবাদ জীবনে সুখী হইতে বেশি কিছু লাগে না এটা দিয়া কইরা রাখেন কোন কিছু আছে এরপর লাগে মাত্র দুইটা জিনিস কি এক হইলো চাইল্ড আইল লবণ মানে হইল গিয়া খানা আর একটা নামটা নামটা দুই অক দুইজনে মিলা তিনজন হইবা তারপরে চারজন হইয়া পাঁচজন হইয়া এটা আমার সৎ মা কইতো আমরা দুই অখে তিন কাটবে সুখে দুঃখে আমগো পাকে দিন মিথ্যুত মহিলা আমারে বারো বছর বয়সে ঘর থেকে দায়িত্ব রাখছে তুমি একটা বিয়া করে ফেলো জীবনে সুখে থাকতে না বেশি কিছু লাগে না তিনটা জিনিস লাগে প্রথম বিয়ে দ্বিতীয় ডাল ভাত আর নুন মানে খাবার আর তৃতীয় নামটা দুই একে তিন আসলে নাম আমার মুখে কথাটা জমলো না ওই চাচার মুখে ভালো মানায় বেটা রোমান্টিক আছে কিন্তু তাহলে না আমার একজন চাচার সাথে পরিচয় হয়েছে ঠিকা করে কিন্তু দিনটাই যা করো মজার মানুষ আপনার টাকা লাগবে না আমি মাং খাই না আমি ফকির নাকি দেখি খুশি খুশি হব লাগে

প্রত্যেক দিন বলি এত খাওয়া কত কষ্ট করে টাকা কামাই দিছেন আচ্ছা আব্বু আমি এত দিন পরে আসছি ফেলে তো ডাক্তার না বোর্ডিং স্কুলে সেখানে এরকম পাতলা ডাল আর এরকম টেলটালা সবজি খেতে ভালো লাগে বলো তো প্রতিদিন পরে আসছি একটু আম্মুর হাতে মজার মজার খাবার খাবো একটু আয়েস করবো না তোমাকে এখনো সেই কিপ্ত করতে হবে মানে আমি না বুঝি না আমরা কি গরিব নাকি ভিখারি গরিব না তাই ভিখারি দুনিয়া সব মানুষই কারো না কাছে হাত পাতে জন্য আর আমিও হাত পাততাম দাও টাকা দাও অনেকদিন পরে আসছি শপিং করব সিনেমা দেখতে যাব হ্যাং আউটসে যাবো ফ্রেন্ডের সাথে টাকা দাও কি তাড়াতাড়ি দাও না

বাবা ফাইভ স্টার ব্যাপারটা পরে ওই আমাকে তো কখনো নিয়ে গেলে না তোমার ফাইভ স্টারে এই যে এক লাখ লাগাতে এত খানা বিনা বানাইলা ভালো কাম পরে এরকম দুইটা কামের মানুষ আনলে তো তা না সারাদিন খালি কষ্ট করো কি কষ্ট করি আমি কষ্ট তো করছি এত ভালো থাকবো কোনোদিন তো ভাবিও নাই আমি ভাব আমার সবই হিসাব করা মেয়েটা এতদিন পর আসছে কত জায়গায় ঘুরবো শপিং করবো টাকা দাও না কেন

তোমার যদি অবহেলা হয় তাইলে হবে প্রেশারের ওষুধ বাদ দেওয়া ঠিক না আমি নিয়ে আসতেছি মেয়ের কাছ থেকে তোমার এসব লুকায় রাখতে পারবে সারা জীবনই পারো তুমি ডরাইও না

তুই একটা কথা জীবনে বহুত শুনবি আজকে দেখে অভ্যাস করে ফেলা মালিকের টাকা দিন আমার পাও থেকে এক টুকরা মাংস নিয়ে গেছে এই দেখ এখন মাঝে মধ্যে ব্যথা করে এই শহরের নিয়মটাই এমন শিক্ষকেরাও মাঘ না অনুমতি লাগে এই জাহাঙ্গীর কালেকশনের টাকা দেওয়া লাগে নাইলে ভয় পাইছিস কিন্তু সামসু ভাই এখন আর নাই রে ওই এক টুকরা মাংসের বিনিময়ে পুরা কলজাটা নিয়ে এনেছি ফকির হইলেও আমার শোক ছিল সব সময় উপরের দিক যাক তোর ভয় নাই তুই কামে লাগা যা লগে তোর সাঙ্গ যদি দেখতে তাহলে আমার অন্য ধান্দায় তোরা লাগাই এটা হলো আমার ব্যবসার প্রথম ধাপ বাড়িতে থেকে কে আছে কেউ নাই তাতে কি আমি আছি ওই নাকের ওদিকে ওষুধপাতি লাগাইয়া দিস ঠিকঠাক মতো কাজ করিস আর শোক রাখবি সব সময় দিকে না এত প্রেণা এ বারবার রাখলেই হইবে কালেকশন খুব ঝামেলা হইছে। কইলা যেস নামটি এখনো রাস্তায় নামে। কোন মোড় থেকে ঘন্টায় কত টাকা উঠে এটা আমার জানা না ভাই। তো ঠিকই আছে। আমার অক্ষর জ্ঞান কম হইতে পারে। রাস্তা থেকে শুরু করে রাস্তা পর্যন্ত যাওয়ার গপি আমার আস। আমার যদি বলত ভাগস তাহলে ভিড়নেরে ভিড়টাক সেকেন্ড ডাবল বলত। ভাই কয়েকশো পোলাপান মিল্লা আমার লগে বেমানি করতেছে। নাইলে টিয়া এক লা বেমানি করতেছে। আমি ধরার আগে শুধু আর মার্কেট থেকে টাকা পয়সা সব কালেকশন করে এলো বড় একটা দাম আসতেছে জি জি সব বেশ উপরে তুলিস না স্যার আমার প্রমোশনটা ছয় মাস তো বলেছিলেন অপেক্ষা করতে সে সেজন্য কৃতজ্ঞ আর আমাকে সবার সামনে যা তাই বলো আমি হজম করে কিন্তু ছোট সাহেবকে তুমি যা তাই বলতে পারো স্যার উনি তো এমন করতে পারেন না একজন মেধাহীন অসে উনি পারেন এটা তোমার বাবার অফিস না কিন্তু তার বাবার অফিস সে করতে পারে আর তুমি তাকে খুশি করে চললে তুমি অনেক দূর যেতে পারবে আর তুমি তো জানোই টাকার সমস্যা হলে এই অফিসে অনেক রকম ব্যবস্থা আছে সরি স্যার আমি আপনার মতো ঘুষ খেতে পারবো না কেউ না তাহলে প্রমোশন প্রমোশন করে আমার মাথাটাও কেউ না আমি তোমাকে এখানে ওয়ার্নিং দিতে দেখেছি তোমার চাকরি এক চুলে ঝুলে আছে চাকরি যাওয়ার আগে নিজেকে শুধরে নাও

আপনার তো একজন সাধারণ মানুষ না অসাধারণ মানুষ ভিক্ষা করে জীবন কাটাইতেছে আসলে জীবন অনেক বিচিত্র চাচা আজকে তাই উঠলাম চাচা হ্যাঁ দেখতেছি দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি এখন তো তোরে নিয়ে আমার নয়া টেনশন ও মাই গড বাবা আমি এই খুব ভালো করে চিনি অনেক সিরিয়ালে দেখছি তুমি নিশ্চয় এখন টিপিক্যাল বাবাদের মতো বিয়ের কথা বলবা প্লিজ বলো প্লিজ না বিয়ের সময় হলে আমি তোমাকে নিজে এসে বলবো দরকার হয় ছেলেকে আমি তোমার সামনে নিয়ে হাজির করব তুমি প্লিজ এগুলো নিয়ে ভাইবো না তুমি প্লিজ কফি খাও না তাহলে তোমার অনেক টেনশন কমে যায় পাঁচ টাকা নয় নোট দেখে খুশি হলেন চাচা চাচা দেখান তো বাজান বাজান আরে বলছো দেখি তো বাজান না না ছবি না একটা ছোট্ট ভিডিও যাচ্ছে এটা মুছা দাও আমার ভালো লাগে না বাজান আচ্ছা ডিলিট করে দিমু রান্না ঘরে করলে কি হইতো এই জন্মদিনের লাগে আবার বাইরে যাওয়ার লাগে মেয়েটা কষ্ট করে আসছে আমগো সাথে বার্থডে করব রেস্টুরেন্ট বুকিং দিছি আমগো নিয়ে যাব ভাল লাগতেছে না তোমার না নিয়ে যাও তোমার ওই ভাতের হোটেলে নিয়ে আমগো ভাত খাওয়া যাও খালি এই হইছে তোমাদের হুম খুব সুন্দর লাগতেছে আমাকে কেমন লাগতেছে তোমাকে তো সব সময় সুন্দর লাগে কি খাওয়া তোমরা তুই দে তাহলে অ্যাপিটাইজারে একটা গ্রিক সালাদ নেই তো ওনটন দে একটা স্প্রিং রোল দে হ্যাঁ আর আচ্ছা রাইস আর নুডলস কোনটা খাবো আচ্ছা ঠিক আছে রাইস রাইস আম রাইস সাথে চিকেন ঝাল খাবা তাহলে ঝাল একটা যে চিকেন কারি নেই একটা এটা নেই আচ্ছা এগুলাই অর্ডার দে হ্যাঁ ঠিক আছে ওকে আচ্ছা আম্মা এত কিছু কি খাইতে পারবা পু খাক নাইস কার জন্মদিন আচ্ছা ঠিক আছে নয়টায় দে কিন্তু এই যে মুরগির চিকেন চিকেন

হ্যাঁ অনেক গল্প শোনা চা চার থেকে না তোমার আব্বু ওয়েট টু মিটিং আচ্ছা শোনো হোয়াটসঅ্যাপে তোমাকে একটা ক্লিপ পাঠাচ্ছি দেখে ফোন দিয়ে জরুরি কথা আছে